Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি নবরূপা জুয়েলার্স। নবরূপা জুয়েলার্স থেকে আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে ইয়াররিংস দেখিয়ে দিব, মাত্র দুই আনা থেকে চার আনার মধ্যে, না ভাইয়া?
জি আপু, দুই আনা থেকে চার আনার ভিতরে।
দুই আনা থেকে চার আনার মধ্যে আমরা এই সুন্দর ইয়াররিংসগুলো পাবো। তো আমরা একটা একটা করে দেখি ভাইয়া। আপুরা, মাত্র দুই আনা থেকে আমরা এই ইয়াররিংসটা পাচ্ছি, খুব সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এই সুন্দর ইয়াররিংসটা পাচ্ছি হচ্ছে আমরা নবরূপা জুয়েলার্সে। তারপর নেক্সট আমরা এটা দেখাবো টোয়েন্টি। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে দুই আনা চার রত্তি আছে আপু।
দুই আনা চার রত্তি, না? এত সুন্দর, এটা কিন্তু আপনার দুবাই কালেকশনস না?
জি আপু, এটা দুই দুবাই কালেকশন।
খুব সুন্দর দুবাই। যার এই সুন্দর ঝুমকাটা ভালো লাগবে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা মানে স্টুডেন্ট বাজেটে কিন্তু ঈদ কালেকশনস পাচ্ছেন, খুব সুন্দর। ঈদের জন্য কিন্তু এগুলো নতুন নতুন কালেকশনস আমরা নিয়ে এসেছি নবরূপা জুয়েলার্স থেকে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, এটা খুব সুন্দর, মাত্র দুই আনা। তারপর নেক্সট, এটা আড়াই আনা না?
এটা হচ্ছে দুই আড়াই আনা আপু, দুই আনা তিন রত্তি আছে এটাতে।
এটা দুই আনা তিন রত্তি। এই যে দেখেন কতটা সুন্দর একটা শেপে করা, এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র দুই আনা তিন রত্তি, না ভাইয়া? এটা দুই আনা তিন রত্তিতে আপনারা এটা পাচ্ছেন নবরূপা জুয়েলার্স থেকে।
জি জি, এটা হচ্ছে মটর মালা টাইপের অনেকটা।
তারপরে আমরা আরো সুন্দর সুন্দর দেখবো। এটা কতটুকু?
এটা হচ্ছে দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট।
দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট। এটা হচ্ছে আপনার নবরূপা জুয়েলার্স, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট।
জি আপু,
হ্যাঁ, এটা হচ্ছে মোটর ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, খুব সুন্দর, দেখেন কতটা সুন্দর একটা ইয়ারিং। তারপর দেখি ভাই আমরা আপুরা, এটা হচ্ছে মাত্র কতটুকু আছে?
এটা হচ্ছে তিন আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
তিন আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট। কতটা সুন্দর একটা ডিজাইন, দুবাই কালেকশনস। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে। এ ধরনের অসংখ্য কালেকশনস আছে। তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
আপু এটা হচ্ছে চার আনা এক রত্তি। এটা খুব ইউনিক এবং কি নিখুঁত।
চার আনা এক রত্তি। এটা কিন্তু অনেকটা ইউনিক আর একদম নতুন, নিউ অ্যারাইভাল, ঠিক আছে? খুব সুন্দর, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন একদম নতুন একটা কালেকশনস আমরা পাচ্ছি নবরূপা থেকে। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
বিশেষত্ব আর একটা দুল আছে দেখেন,
এটা কতটুকু আছে?
এটা চার আনি আছে আপু।
চার আনা না? এতটা সুন্দর, চার আনা দিয়ে আপনারা কত সুন্দর একটা দুল পাচ্ছেন নবরূপা জুয়েলার্স থেকে। হ্যাঁ, খুব সুন্দর একটা শেপে করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে। তারপরে নেক্সট আমরা আরো দেখবো একটু ঝুলনির মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর, চার আনা পাঁচ রত্তি।
এটা হচ্ছে চার আনা পাঁচ রত্তি।
ওয়াও একটা কালেকশন দেখেন আপুরা, তাই না? খুব সুন্দর একটা সুন্দর শেপে করা আছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আর প্রত্যেকটাই কিন্তু ঈদের কালেকশন, এগুলো ঈদের জন্য কিন্তু ইনপুট করেছে ভাইয়ারা। ঈদ উপলক্ষে আসলে কিন্তু বিশেষ ছাড় পাবেন।
অবশ্যই।
তারপরে আমরা এটা দেখি, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারছেন, কোনো ধরনের প্রবলেম হবে না, বাঁকা হয়ে যাওয়ারও সম্ভাবনা নাই, আর কালো টালো হবে না, আপনারা রাফ ইউজ করতে পারছেন।
এটা হচ্ছে রাফ ইউজ করার এগুলো খুব অল টাইম।
এটা কতটুকু আছে?
না, এটা তো আপনার এটা ফিক্স চারানি, এটা তো নাইন ওয়ান সিক্স হলমার্ক।
এটা হচ্ছে আপনার twenty two carat nine one six Dubai collection. হ্যাঁ, আপনারা এগুলো একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভাইদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুব সুন্দর একটা ইয়ারিং। তারপর নেক্সট আমরা একটু আরও দেখি। এই যে এটা দেখেন কতটা সুন্দর, এটাও কিন্তু, এটা কতটুকু আছে ভাইয়া?
আপু এটা আছে তিন আনা তিন রত্তি আছে এটাতে।
তিন আনা তিন রত্তি। দেখেন তিন আনা তিন রত্তি দিয়ে কত সুন্দর একটা ঝুলনি ঝুলনি করা, নিচে একটা ধুল আছে, খুবই সুন্দর।
জি জি,
এগুলো আপনারা পারচেস করলে কিন্তু আসলে জিতে যাবেন। দেখা যায় এতটা রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন। গোল্ড তো আর রিজনেবল হয় না, গোল্ড দেখা যায় কম ওয়েটের মধ্যে আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের মানে ইয়াররিং পাচ্ছেন, আর সাথে কিন্তু একটু ডিসকাউন্টও পাবেন। হ্যাঁ আপুরা, এটা দেখেন তো কতটা সুন্দর, মাত্র চার আনা দুই রত্তি পাঁচ পয়েন্টের মধ্যে চাঁদবালি একটা ডিজাইন করা, খুব সুন্দর। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা ইয়াররিং। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। অসংখ্য কালেকশনস আপনারা পাচ্ছেন আমাদের নবরূপা জুয়েলার্স।
এটা হচ্ছে যে চার আনা তিন পয়েন্ট আপু,
এটা চার আনা তিন পয়েন্ট।
তিন পয়েন্ট।
এত সুন্দর কালেকশনস দেখেন, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন শপে আসলে কনফিউজ হয়ে যাবেন। এই দুলটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লাগে এটা, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা খুব সুন্দর, সব সে মানে সব যে ইয়া ফেসই কিন্তু ভালো লাগবে এই ধরনের দুলগুলো। খুব সুন্দর একটা কালেকশন।
একটা দুল আছে পাঁচ আনা।
এটা পাঁচ আনা না, এটা আপনারা পাঁচ আনায় পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো কিন্তু অনেক মানে লাইট ওয়েটের মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা ইয়াররিং, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা, এটা কি পৃথিবী নাকি
না, এটা পৃথিবীর আদেলে অনেকটা।
পৃথিবী আপডেট করে এটা করেছে। দেখেন পৃথিবীর দুলটার ডিজাইনটাই খুব সুন্দর, নিচে একটা ফ্লাওয়ারের মতো করা। এটা কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে চার আনি আছে আপু।
এটা চার আনার মধ্যে আছে। তো আমরা অসংখ্য কালেকশন দেখিয়েছি, আরও আরও কিন্তু আছে কালেকশন, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপুরা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যে সব থেকে ভিডিও করেছি এটা হচ্ছে এই যে নবরূপা জুয়েলার্স, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। হ্যাঁ, আর ভাইদের শোরুমটা হচ্ছে একশো তেষট্টি। তো সবাই চলে আসবেন ভাইদের শপে, এসে সুন্দর সুন্দর গোল্ডের জুয়েলারি পারচেস করে নিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।